গুড মর্নিং বন্ধুরা, আজ হলো উনত্রিশ নভেম্বর শনিবার। আজকের সকালের বরাক উপত্যকা তথা আসামের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর হলো, আসামে তিন লক্ষ চা শ্রমিক পরিবার পাবেন ভূমি পাট্টা, বিধানসভায় ঘোষণা মুখ্যমন্ত্রীর, বিরোধীদের হল্লাবোল। রাজ্যের তিন লক্ষ চা শ্রমিক পরিবারকে ভূমির পাট্টা প্রদান এবং চা শ্রমিকদের এক মর্যাদা সম্পন্ন জীবন প্রদান করতে একটি বিল পেশের সিদ্ধান্ত নিয়েছে আসাম সরকার। বিজেপি যদি আবার ক্ষমতায় আসে তবে তিন লক্ষ শ্রমিকের বসতঘর নির্মাণ করে দেবে সরকার। আগামী দু মাসের মধ্যে চা শ্রমিকদের গৃহ নির্মাণ প্রকল্প শুরু হবে। শুক্রবার বিধানসভার শীতকালীন অধিবেশনের চতুর্থ দিন ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আসামের তিন লক্ষ চা শ্রমিক পরিবারকে ভূমির পাট্টা প্রদান এবং চা শ্রমিকদের মর্যাদা সম্পন্ন জীবন প্রদান সংক্রান্ত বিলের উপর চর্চা হয়। চর্চায় অংশগ্রহণ করে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলেন, আসামের জাতীয় জীবনে চা শ্রমিকদের অভূতপূর্ব অবদান আছে। দুই হাজার চোদ্দ সালের পর চা বাগানগুলিতে শিক্ষা ব্যবস্থায় আমূল পরিবর্তন এসেছে। তিনি বলেন, তদানীন্তন কংগ্রেস সরকার চা বাগান অঞ্চলে প্রাথমিক বিদ্যালয় প্রতিষ্ঠা করেছিল। প্রাথমিক শিক্ষা থেকে আর উচ্চ শিক্ষা যাতে চা শ্রমিকরা না পান তার জন্য কংগ্রেস সরকারের আমলে এক অঘোষিত আইন ছিল। বিজেপি নেতৃত্বাধীন সরকার রাজ্যের সাত লক্ষ শ্রমিকের ব্যাংক অ্যাকাউন্ট খুলে দিয়েছে। গত পঁচাত্তর বছর ধরে নগদ টাকায় মজুরিপ্রাপ্ত শ্রমিকরা এখন ব্যাংক অ্যাকাউন্ট কি বলে চিনতে পেরেছেন। প্রসূতি মায়েদের বারো হাজার টাকা পর্যন্ত অনুদান দেওয়া হচ্ছে। জানুয়ারি মাসের মধ্যে চা বাগান এলাকায় একশোটি হাই স্কুল শুরু হবে। চা বাগানের আদর্শ হাই স্কুলগুলো এখন অন্য জনগোষ্ঠীর প্রেরণা হয়েছে। বিজেপির সাত বছরের কার্যকালে চা শ্রমিকদের মজুরি দুইশো পঞ্চাশ টাকা পর্যন্ত বেড়েছে। এছাড়া মুখ্যমন্ত্রী বলেন, আসাম পাবলিক সার্ভিস কমিশনে চা জনগোষ্ঠীর প্রার্থীদের জন্য আসন সংরক্ষণ হবে। এর জন্য আগামী বছর নতুন নিয়ম প্রবর্তন করবে সরকার। চা বাগানের শ্রমিক লাইনের রাস্তা এখন ভালো হয়েছে। মুখ্যমন্ত্রী ভাষণ যখন চলছিল তখন বরাবরের মতো শিবসাগরের নির্দলীয় বিধায়ক অখিল গগৈ হুলস্থুল পরিবেশের সৃষ্টি করেন। অখিলের আচরণে বিরক্ত মুখ্যমন্ত্রী বলেন, অখিল গগৈ চা শ্রমিকদের জমি দেওয়ার সিদ্ধান্তে মোটেও খুশি নন। সরকারের এ কাজ তিনি ভালোভাবে নিতে পারছে না। টিভিতে বিধানসভার সরাসরি সম্প্রচার দেখছেন রাজ্যের লক্ষ লক্ষ শ্রমিক। ইতিমধ্যে তারা বুঝে গেছেন অখিল গগৈ আসামের চা শ্রমিক বিরোধী। মুখ্যমন্ত্রীর এই বক্তব্যের পর শাসক দলের বিধায়করা অখিল গগৈ মুর্দাবাদ, অখিল গগৈ কৃষক বিরোধী প্রভৃতি স্লোগান দিয়ে সদনকে উত্তাল করে তোলেন। অধ্যক্ষের হস্তক্ষেপে পরিস্থিতি শান্ত হলে মুখ্যমন্ত্রী বলেন, পাট্টা পাওয়ার পর বিশ বছর পর্যন্ত সংশ্লিষ্ট জমি বিক্রি করতে পারবেন না চা শ্রমিকরা, তবে ব্যাংকে বন্ধক রাখতে পারবেন। বিশ বছর পর নির্দিষ্ট শ্রমিক তার জমি বিক্রি করতে পারবেন কেবল সংশ্লিষ্ট বাগানের অন্য শ্রমিকের কাছে।
পরবর্তী খবর, জমির পাট্টার ঘোষণায় উৎসবে মাতল পাথারকান্দির বাগান অঞ্চল। গতকালের দিনটি রাজ্যের চা শ্রমিক সমাজের ইতিহাসে সোনালী অক্ষরে লেখা থাকবে। বিধানসভার শীতকালীন অধিবেশনের চতুর্থ দিনে রাজ্যের হাজার হাজার চা শ্রমিক পরিবারের দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটিয়ে জমির পাট্টা প্রদানের ঐতিহাসিক সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এই ঘোষণা হতেই পাথারকান্দির বিভিন্ন চা বাগানে যেন আনন্দের ঢেউ ছুটে যায়। শ্রমিক লাইন থেকে অফিস টিলা প্রতিটি কোণে বইতে থাকে উচ্ছ্বাসের জোয়ার। শুক্রবার ইসাবিল চা বাগানে সকাল থেকেই উৎসবমুখর পরিবেশ। বাগানের শত শত শ্রমিক, নারী পুরুষ, প্রবীণ তরুণ সকলেই হাতে গেরুয়া পতাকা, মুখে স্লোগান বিজেপি জিন্দাবাদ, হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ, মন্ত্রী কৃষ্ণেন্দু পাল জিন্দাবাদ উচ্চারণ করতে করতে জমায়েত হন নাথগড়ের চত্বরে। যেন বহু বছরের স্বপ্ন পূরণের আনন্দে উল্লাসে ভরে উঠে পুরো এলাকা। ইসাবিল নাথগড়ে আয়োজিত বিশেষ সভায় বক্তব্য রাখতে গিয়ে ইসাবিল জিপি সভানেত্রী সবিতা কর্মী আবেগঘন কণ্ঠে বলেন, স্বাধীনতার এতগুলো বছর পর চা শ্রমিকদের জমির অধিকার নিশ্চিত করতে যে ঐতিহাসিক পদক্ষেপ নেওয়া হলো তা সত্যি যুগান্তকারী। বিজেপি সরকারই প্রথম আমাদের মতো চা শ্রমিক পরিবারের কথা ভেবে জমির পাট্টা প্রদানের সিদ্ধান্ত নিল। আমরা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং মন্ত্রী কৃষ্ণেন্দু পালকে অসংখ্য ধন্যবাদ জানাই। পরবর্তী খবর, মুখ্যমন্ত্রী হিমন্ত ও মন্ত্রী কৃষ্ণেন্দুকে অপমান, বাঙালি বাই পেজের বিরুদ্ধে মামলা যুব মোর্চার। সোশ্যাল মিডিয়া লাগামহীন মন্তব্য, কুরুচিপূর্ণ কটাক্ষ ও বিভ্রান্তিকর ভিডিও রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং পাথারকান্দি বিধায়ক তথা মন্ত্রী কৃষ্ণেন্দু পালকে নিয়ে ধারাবাহিকভাবে অপমানজনক মন্তব্য করার অভিযোগে এবার সরব হল পাথারকান্দি মণ্ডল যুব মোর্চা। ঘটনাকে অত্যন্ত গুরুতর আখ্যা দিয়ে শুক্রবার সন্ধ্যায় বাঙালি বাই নামের একটি ফেসবুক পেজের বিরুদ্ধে আনুষ্ঠানিক মামলা দায়ের করা হয়েছে থানায়। এদিন পাথারকান্দি বিজেপির যুব মোর্চার মণ্ডল সভাপতি শঙ্কর দেবনাথের নেতৃত্বে একটি প্রতিনিধি দল পাথারকান্দি থানায় উপস্থিত হয়ে সমজেলা পুলিশ অধীক্ষক অনির্বাণ শর্মার হাতে একটি বিস্তারিত এজাহার তুলে দেন। প্রতিনিধি দলে ছিলেন মণ্ডলের গুরুত্বপূর্ণ কয়েকজন কর্মী ও স্থানীয় যুব নেতারা, যারা বিষয়টিকে শুধু রাজনৈতিক নয় বরং সামাজিক শান্তি ও নৈতিকতার উপর আক্রমণ হিসেবে চিহ্নিত করেন। এজাহারে অভিযোগ করা হয়, সাম্প্রতিক সময়ে বাঙালি বাবু নামের ফেসবুক পেজটি নিয়মিতভাবে মন্ত্রী কৃষ্ণেন্দু পালকে নিয়ে অবমাননাকর, কুরুচিপূর্ণ এবং অসত্য তথ্যভিত্তিক পোস্ট করেছে। শুধু তাই নয়, গতকাল সেই পেজে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার একটি ভিডিও এআই প্রযুক্তি ব্যবহার করে বিকৃতি করা হয় এবং ওই বিভ্রান্তিকর ভিডিওটি সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়। যুব মোর্চার দাবি, উদ্দেশ্য প্রণোদিতভাবে করা এই ধরনের পোস্ট সমাজে বিভ্রান্তি ছড়াচ্ছে এবং নির্বাচিত জনপ্রতিনিধিদের প্রশাসনিক ভাবমূর্তিকে নষ্ট করার অপচেষ্টা চালানো হচ্ছে।
যুব মোর্চার সভাপতি শঙ্কর দেবনাথ জানান, এই ধরনের আচরণ শুধুমাত্র নৈতিকতার পরিপন্থী নয়, বরং আইন ভঙ্গকারীও। মুখ্যমন্ত্রী ও মন্ত্রীকে উদ্দেশ্য করে এমন কুরুচিপূর্ণ পোস্ট করে একজন নির্বাচিত প্রতিনিধিকে ছোট করার চেষ্টা করা মানেই প্রশাসনিক বিশ্বাসযোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করা। আমরা এর ন্যায়সঙ্গত বিচার চাই। তারা পুলিশ প্রশাসনের কাছে ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত দাবি করেন এবং অভিযুক্তের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান। পরবর্তী খবরটি হল, উদারবন্দ ও বড়খোলায় তিনটি উন্নয়নমূলক প্রকল্পের কাজের শিলান্যাস পরিমলের। উদারবন্দ ও বড়খোলায় বিশ লক্ষ টাকার ব্যয়ে তিনটি উন্নয়নমূলক প্রকল্পের কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন সাংসদ পরিমল শুক্লবৈদ্য। শুক্রবার প্রথমে তিনি দশ লক্ষ টাকা ব্যয়ে উধারবন্দের রংপুর নরসিংহ আখড়ার কমিউনিটি হল নির্মাণ কাজের শিলান্যাস করেন। তারপর বড়খোলা বিধানসভার চেসরিজিপির অন্তর্গত বড়খোলা দ্বিতীয় খণ্ডে পাঁচ লক্ষ টাকার ব্যয়ে সাংস্কৃতিক ভবন নির্মাণ কাজের শিলান্যাস ও বড়খোলা জিপির নারায়ণচূড়া চা বাগানের গণেশ মন্দিরে পাঁচ লক্ষ টাকা ব্যয় সাপেক্ষে কমিউনিটি হল নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। এদিনের অনুষ্ঠানে সাংসদের সঙ্গে উপস্থিত ছিলেন ধলাই সমজেলা কমিশনার তথা সাংসদ উন্নয়ন তহবিলের তত্ত্বাবধায়ক রক্তিম বড়ুয়া, রংপুর মণ্ডল বিজেপির সভাপতি পুলক দেব, জেলা পরিষদের অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, সহকারী ইঞ্জিনিয়ার। পরবর্তী খবরটি হল, ভাষা শহীদ স্টেশনের গেজেট নোটিফিকেশন প্রকাশের দাবিতে শিলচরের নাগরিক সভা। শিলচর রেল স্টেশনের নাম পরিবর্তন করে ভাষা শহীদ স্টেশন ঘোষণা করার দাবিতে আবারও সরব হল ভাষা শহীদ স্টেশন শহীদ স্মরণ সমিতি। সমিতির তরফে জানানো হয়েছে, অবিলম্বে গেজেট নোটিফিকেশন প্রকাশের দাবিতে আগামীকাল ত্রিশ নভেম্বর রবিবার সকাল এগারোটায় শিলচরের গান্ধী ভবনে অনুষ্ঠিত হবে এক নাগরিক সভা। শুক্রবার সাংবাদিক সম্মেলনে সমিতির সদস্যরা জানান, একাদশ ভাষা শহীদদের আত্মবলিদানকে স্মরণে রেখে বাঙালিদের আত্মপরিচয়, ঐতিহ্য ও মর্যাদাকে অক্ষুণ্ণ রাখতেই এই গুরুত্বপূর্ণ সভার উদ্যোগ নেওয়া হয়েছে। সমিতির বক্তব্য, রেল স্টেশনের নামকরণের দাবিতে দুই হাজার পাঁচ সালে আন্দোলন শুরু হয়। সেই সময় স্টেশন চত্বরে তিনটি ভাষায় বোর্ড স্থাপন করা হয়েছিল। এরপর থেকেই বরাক উপত্যকার গণদাবিকে সামনে রেখে দীর্ঘদিন ধরে লড়াই জারি রেখেছে সমিতি। তারা জানান, নানা বাধা বিঘ্ন পেরিয়ে বিষয়টি আজ এক গুরুত্বপূর্ণ পর্যায়ে পৌঁছেছে। বিশেষ করে দুই হাজার ষোলো সালের সাত নভেম্বর কেন্দ্র সরকারের দেওয়া এনওসির চূড়ান্ত ফল এখনও বরাকবাসী দেখতে পায়নি। সেই শেষ দেখার দাবিতেই এবার নাগরিক সভার ডাক দেওয়া হয়েছে।
সমিতির কর্মকর্তারা বরাক উপত্যকার সর্বস্তরের মানুষকে সভায় উপস্থিত থেকে এক ঐতিহাসিক আন্দোলনকে আরও শক্তিশালী ও সফল করার আহ্বান জানিয়েছেন। পরবর্তী খবরটি হল, বিচার ব্যবস্থার উপর কোনো চাপ নেই কেন্দ্রের, বিরোধীদের অভিযোগ উড়ালেন বি আর গাবাই। দেশের বিচার ব্যবস্থার উপরে কোনো রকম চাপ সৃষ্টি করে না কেন্দ্র, এই আশ্বাস বাণী শোনালেন খুদ সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি বি আর গাবাই। সাম্প্রতিক সময়ে বহু রাজনৈতিক নেতাই অভিযোগ করেছেন, বিজেপি ও আরএসএস সাংবিধানিক প্রতিষ্ঠানগুলির উপরে লাগাতার প্রভাব বিস্তারের চেষ্টা করে চলে। অভিযোগকারীদের মধ্যে অন্যতম লোকসভায় বিরোধী দলনেতা রাহুল গান্ধী। কিন্তু এদিন প্রাক্তন প্রধান বিচারপতি বি আর গাবাই জানালেন, এমন অভিযোগের সারবত্তা নেই। সংবাদ সংস্থার সঙ্গে কথা বলার সময় বি আর গাবাই বলেন, কোনো সরকারি হস্তক্ষেপ থাকে না। কলেজিয়াম যখন কোনো সিদ্ধান্ত নেয় তখন বেশ কয়েকটি মতামত বিবেচনা করা গুরুত্বপূর্ণ। গোয়েন্দা দফতর, আইন মন্ত্রকের মতামত সেই প্রক্রিয়ারই অংশ। একইভাবে পরামর্শদাতা বিচারক, প্রধান বিচারপতি, মুখ্যমন্ত্রী এবং রাজ্যপালদের মতামতও বিবেচনা করা হয়। সমস্ত আলোচনার পরে কলেজিয়াম স্বাধীনভাবে তার সিদ্ধান্ত নেয়। প্রসঙ্গত, এর আগে আরেক প্রাক্তন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়কেও এমন প্রশ্ন করা হয়েছিল। তিনিও জানিয়েছিলেন, এ ধরনের দাবির সত্যতা নেই এবং বিচার ব্যবস্থাকে কখনো বিরোধী হিসেবে দেখা উচিত নয়। এদিকে এদিন গাবাইকে প্রশ্ন করা হয়, সংবিধান কি মোদী সরকারের আমলে বিপন্ন নয়? এই প্রশ্নের উত্তরে উনিশশো তিয়াত্তর সালে কেশবানন্দ ভারতীর রায়দানের প্রসঙ্গ তুলে বি আর গাবাই বলেন, সেদিনের রায়ে স্পষ্ট করে দেওয়া হয়েছে যে সংবিধানের মৌলিক কাঠামো সংশোধন করার ক্ষমতা সংসদের নেই। উল্লেখ্য, গত মাসে একটি মামলার শুনানি চলাকালীন আচমকাই আইনজীবী রাকেশ প্রাক্তন প্রধান বিচারপতি বি আর গাবাইকে লক্ষ্য করে জুতো ছুঁড়ে মারেন। অভিযুক্ত ব্যক্তিকে আদালত কক্ষ থেকে বের করে আনার সময় তিনি চিৎকার করে বলতে থাকেন, ভারতে সনাতন ধর্মের অপমান সহ্য করা হবে না। ঘটনার সপ্তাহখানেক আগে প্রাক্তন প্রধান বিচারপতির এজলাসে মধ্যপ্রদেশের একটি ক্ষতিগ্রস্ত বিষ্ণুমূর্তি পুনরুদ্ধারের মামলার শুনানি ছিল। সেই সময় প্রাক্তন প্রধান বিচারপতি মন্তব্য করেন, যাও দেবতাকে জিজ্ঞাসা করো। অনেকের মতে এ ঘটনার সঙ্গে সম্পর্ক ছিল প্রাক্তন প্রধান বিচারপতি গাবাইকে লক্ষ্য করে জুতো চূড়া এবং সনাতনের অপমান সম্পর্কিত মন্তব্যের। সম্প্রতি সেই ঘটনাটি নিয়েও মুখ খুলেছেন গাবাই। তাকে বলতে শোনা যায়, আমি বিশ্বাস করি যে আইনের মহিমা কাউকে শাস্তি দেওয়ার মধ্যে নয়, বরং ক্ষমা করার মধ্যে রয়েছে। হিন্দু ভাবাবেগে আঘাতের অভিযোগ খারিজ করে তিনি বলেন, হিন্দু ভাবাবেগে আঘাতের কোনো প্রশ্নই উঠে না। আমি মন্দির, দরগা, মসজিদ, গুরুদ্বার এবং গির্জা সমস্ত জায়গাতে গিয়েছি। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।